রাহুল বন্ধুদের সঙ্গে পাহাড়ে ট্রেক করছিল। রাত নেমে এলে তারা একটি অচেনা শিখরের দিকে পৌঁছালো। বাতাস কেটে যাচ্ছে, হাওয়ার সঙ্গে অদ্ভুত ফিসফিস আওয়াজ ভেসে আসছে। রাহুল প্রথমে মনে করল হাওয়ার শব্দটা কেমন যেন, কিন্তু চারপাশে কেবল ছায়া ভেসে উঠছে, লম্বা অস্বচ্ছ মুখ অদৃশ্য। সে পেছনে তাকালো, বন্ধুরা নেই, সবাই দূরে। হঠাৎ পাথরের ফাঁক থেকে এক কণ্ঠ, এখানে আসো, আমাদের সঙ্গে থাকো। রাহুল দৌড়াতে চাইল, কিন্তু মাটির পাথর যেন নরম হয়ে গেছে। প্রতিটি ধাপের সঙ্গে ভয় বেড়ে চলল। ছায়াগুলো ধীরে ধীরে তার চারপাশ ঘিরে ধরল। চোখ লাল, মুখ বিকৃত, হাত বাড়িয়ে ধরছে। রাহুল চিৎকার করল, তবে শব্দ বাতাসে গিলে খেল। সে শেষ চেষ্টা করল উপরের শিখরে উঠতে। হঠাৎ ছায়াগুলো মাটিতে নামল আর তার পা ধরে টেনে নিতে লাগল। সকালে এক ট্রেকিং দল তাকে শিখরের পাদদেশে অজ্ঞান অবস্থায় পেল। রাহুল কি ঘটেছে জানালো না, শুধু তার জ্যাকেটে পাথর এবং অদ্ভুত ধূসর দাগ। শিখর তখনও শান্ত, কিন্তু রাত হলেই স্থানীয়রা শোনে পাহাড়ের উপরের ঝোপের মধ্যে ফিসফিস শব্দে কেউ বলছে, তোর পালা এখনো শেষ হয়নি।